আপনাদের সামনে গ্রামের কিছু দৃশ্য তুলে ধরলাম, প্রাকৃতিক দৃশ্য। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, অবশ্যই আপনারা ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই like, comment, share করবেন। তো আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের দৃশ্য, যে কত সুন্দর মনোরম ও শান্ত পরিবেশ, কি সুন্দর পরিবেশ, সবুজ ও প্রাকৃতিক দৃশ্য আপনাদের সামনে শেয়ার করছি। তো আপনারা অবশ্যই সেই ভিডিও দেখবেন এবং ভালো যদি লাগে আপনারা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন এই যে কি পরিমাণ গ্রামের দৃশ্য, কত সুন্দর ও মনোরমের পরিবেশে, শান্ত পরিবেশে এই প্রাকৃতিক বিকালের দৃশ্যটি তো আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা যে বা যারা আমার এই ভিডিওটি দেখছেন, তো আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকবে। এই যে দেখেন সবুজ প্রাকৃতিক গ্রামের দৃশ্য, কত সুন্দর সারিবদ্ধভাবে সেই গ্রামটি গেছে। এটা হচ্ছে নদীর একটি পার, নদীর পারে পারে সেই বাড়িগুলো, আমাদের গ্রামগঞ্জের দৃশ্য। তার মধ্যে রয়েছে আগামী বৈশাখ মাসের যে মৌসুমি ফসল উঠানো হয়, সেই মৌসুমি ফসলের জন্য গরিব কৃষকরা কঠোর পরিশ্রম করে আমাদের মাঝে এই যে দেখেন ধানগুলো রোপণ করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন। এই শীতের মৌসুমে তারা এই ধানগুলো রোপণ করেছেন। এই রোপণ করার পর সেই আশা আমরা ব্যক্ত করব, আশায় আছি যে বৈশাখ মাসে আমাদের সেই মৌসুমি ফসল আল্লাহ পাক রব্বুল আলামিন যেন শান্ত ও সুষ্ঠুভাবে আমাদের হাতে তুলে দেন, সেই দোয়া করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন অতিবৃষ্টি, অনাবৃষ্টি ও শিলাবৃষ্টি হইতে আমাদের সেই ফসলগুলিকে হেফাজত করেন। তার মধ্যে থেকে এখানে একটি শিক্ষণীয় ভিডিও আছে যে এই যে আমরা ধান রোপণ করেছি, মনে করেন মাঘ পুষ মাসে আমরা এই ধানগুলো রোপণ করেছি, আর এই ধান আমরা বৈশাখ মাসে তুলব, কিন্তু এটা আমরা নগদ পেলাম না বাকি পেলাম, আপনাদের কাছে এটা বিবেক বিবেচনা করবেন যে এইটা ভিডিওটি আছে নগদে না বাকি। এটা আমার মনে হয় এটা বাকি, কারণ 3 মাস পর এই যে দেখতে পাচ্ছেন আমরা 3 থেকে 4 মাস পর এই রূপ ধানগুলো আমাদের হাতে আসবে। তাও নিশ্চিত বলা যায় না, আল্লাহ যদি দিয়ে যান তাহলে ভিডিওটি এই ধানগুলো আমরা সুন্দর মতে উঠাইতে পারি। তার মধ্যে থেকে এখানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমরা মহান রাব্বুল আলামিন আমাদেরকে যে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন, যে সেই কাজগুলো বাকি না নগদ। নামাজ পড়লে আমরা দুনিয়াতে পাবো না আখেরাতে পাবো, এটা যেরকম আমরা অনেক দিন পরে পাবো, তদ্রূপ দুনিয়ার মধ্যে আমরা যে নামাজ রোজা করি সেটা ফলাফল আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আখেরাতে দিবেন। হয়তো এটা কিছু কাছে, আর এটা নামাজ রোজার আদায় করার যে হুকুম অনুযায়ী আমরা আদায় করি সেটা পাবো কিয়ামতের পরে, কিন্তু এইটার থেকে সেইটার গুরুত্বপূর্ণ অনেক বেশি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা like, comment, share করে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের সবার কাছে আকুল আবেদন রইল। মহান রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন, হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আমাদেরকে প্রেরণ করেছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।